ও সব রকম বায়াত।
ইসলামী বায়াত করে দি জিহাদের কথায়।
দুনো হুজুর হুজুর হাজার দুনো লাগছে হুজুর ইসলামী বায়াত এবং জিহাদের বায়াত দুনো আর দুনো আর একেবারে লাগে ইসলামী বায়াত করে তো হুজুর উত্তর নতুন করে হুজুর আর কেন ওয়াদা দির ইনশাআল্লাহ হুজুর আরা হুজুর পক্ষ তো জিহাদের মিশন আরা চালাই হুজুর ইনশাআল্লাহ।
জি হুজুর।
আর আর কান বিজয় করছে হুজুর ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ হিন্দুস্তান ফতেহ করছে হুজুর। আর আবার হুজুর ইসলাম হুজুর হুজুর খবর মিলতে আর হুজুর ইনশাআল্লাহ আর সতর্ক করে হুজুর জানাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর ওয়াদা করে হুজুর হাতম ভাই
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষী দিই।
হুজুর দোয়া করলে জমা এই সমস্ত আস্তে আস্তে ক্ষেত্র তৈরি যাবে ইনশাআল্লাহ ভবিষ্যতে। কারণ আরা ফিসু পুরো Bangladesh আছে হুজুর, সমস্ত Bangladesh সমস্ত কই মাদ্রাসা লক্ষ লক্ষ কই মাদ্রাসা তালেব আলম ইউনিভার্সিটির যারা বলেন আপনারা যারা ইউনিভার্সিটি আপনারা ইউনিভার্সিটি
জেনারেল লাইনারে আমাদের অনেক লোকজন
সব হুজুর কাছে যাচ্ছে। হুজুর যেদিন দুনিয়া থেকে চলে যাবে হুজুর আমাদের দোয়া করে যাবে যেন হুজুর বর্তমানে একজন আমাদেরকে আল্লাহ পাক একজন আমির দিয়ে যান, আমরা তার সাথে থাকবো ইনশাআল্লাহ। বা হুজুর আমাদেরকে বলে যাবেন যে হুজুর অমুক দায়িত্ব। আর আমরা আসলে এই সংগঠন বা হেফাজত বইটা না, আমরা একজন আমির মাথাতে থাকতে চাই যিনি আমাদের সমস্ত কারগুজারিগুলো হুজুরকে আমরা বলবো, উনি আমাদের দোয়া দিবেন। আমির আনুগত্য হবে, আমরা কোনো কাজ করবো না। হুজুর যেখানে থামার জন্য থামিয়ে যাবো, হুজুর করতে বলে আমরা এভাবে কাজ করবো। আমরা আমরা কোথায় কি করতেছি সবকিছু আমরা হুজুরকে জানাবো। আমরা আমাদের আমির মুমিনিন হুজুর আল ইমামু জুন্নাহ ইউকাদুল ওয়ারাহু, হুজুর আমাদের ঢাল। বিসমিল্লাহ, আমরা হুজুর কাছে সব রকম তাসাউফের বায়াত, তাজকিয়ার বায়াত, দাওয়াতের বায়াত, খেলাফতের বায়াত, জিহাদের বায়াত, সব রকম বায়াত আমরা হুজুর কাছে।
আজকে আমাদের আর ছেড়ে দেন
ফিরে দিন। জি আল্লাহ
এই এই হুজুর কষ্ট কষ্ট করে সবাই হাত ধরতে গেলে কষ্ট হবে।
আস্তে আস্তে এই চাপিয়ে
ভাই এভাবে না
তুমি তুমি তুমি
আস্তে আস্তে কয়েকজন
সবাই হাত ধরতে হবে, এরকম জরুরি না।
বায়াত কির বায়াত
হুজুর সব রকম বায়াত
অনজিয়ান সব অনজিয়ান মনোহরিয়ান দনার বাইরে
হুজুর ইমারতের বায়াত হুজুর হাজারা হুজুর আর আমির এর মধ্যে বায়াত আসাম ওয়া তাআ ওয়াল হিজরত ওয়াল জিহাদ।
তো আরারে বায়াত করি বেলায় দেন আল্লাহ বলে সাই এজাজ দি বা বলিছে এজাজ দি যে বায়াত বায়াত দিবে আর ওকে জেহাদের বায়াত দিবে তো
জি এবার জিহাদের বায়াত হুজুর, এবার হুজুর এবার দাওয়াত দাওয়াতের এবং জিহাদ, দাওয়াত হিজরত দেখেন দাওয়াত জিহাদ ইসলাম জি ও সব রকম বায়াত
ইসলামী বায়াত ইসলামী বায়াত দিবে করে দি জিহাদের কথায়
দুনো হুজুর হুজুর হাজার দুনো লাগছে হুজুর ইসলামী বায়াত এবং জিহাদের বায়াত দুনো আর দুনো আর একেবারে লাগে ইসলামী বায়াত করে তো হুজুর উত্তর নতুন করে হুজুর আর কেন ওয়াদা দির ইনশাআল্লাহ।
জি হুজুর।
হুজুর আরা হুজুর পক্ষ তো জিহাদের মিশন আরা চালাই হুজুর ইনশাআল্লাহ। আর আর কান বিজয় করছে হুজুর ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ হিন্দুস্তান ফতেহ করছে হুজুর। আর আবার হুজুর ইসলাম হুজুর হুজুর খবর মিলতে আর হুজুর ইনশাআল্লাহ আর সতর্ক করে হুজুর জানাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর ওয়াদা করে হুজুর হাতম ভাই
ইনশাআল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষী দিই আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ নাই। আমি সাক্ষী দিই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। আই মেনানির আল্লাহর জাতের উপর, আল্লাহর সিফাতের উপর আই মেনানির সমস্ত রাসূলের উপর, পয়গম্বরের উপর আই মেনানির সমস্ত আসমানি কিতাবের উপর আই মেনানির ফেরেশতাগণের উপর আই মেনানির তকদিরের উপর ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর হুকুম হয়। আই মেনানির মওতের পরে জাতনের উপর, হাসরের দিনের উপর, বেহেশতের উপর আই ওয়াদা করি পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্তের উপর আদায় করিও, রমজান শরীফের রোজা রাখো, যাকাত ফরজ যাকাত আদায় করিও, হজ ফরজ হইলে হজ আদায় করিও, জিহাদের জরুরত হলে জিহাদ করিও। আয় ওয়াদা করি জেনা নকরিও, চুরি নকরিও, কিয়াহরে না হোক কতল নকরিও। আয় আল্লাহ আল্লাহর দরবারত শর্মিন্দ হই তওবা করি সমস্ত গুণত্ব যা করি ফেলায় জানা অজানা ছোট বড় সমস্ত গুণত্ব আয় তওবা করি আল্লাহর দরবারত শর্মিন্দা হই। ইয়া আল্লাহ, আর তওবার কবুল করি। ইয়া আল্লাহ, আর জেহাদের জজবা পয়দা করি।
আচ্ছা আর হুজুর আমার তুমি আরা আনুগত্য তুমি ওয়াদা করি আর
ইনশাআল্লাহ।
দুঃখ না হাতে ও সব রকম পাই
ইসলামী বায়াতি করে দিই জিহাদের কথায়।
দুনো হুজুর হাজার দুনো লাগছে হুজুর ইসলামী বায়াত এবং জিহাদের বায়াত দুনো আর দুনো আর রাখে বড় লাগে ইসলামী বায়াত করে তো হুজুর উত্তর নতুন করে হুজুর আর কেন ওয়াদা দিন ইনশাআল্লাহ। হুজুর আরা হুজুর পক্ষ তো জিহাদের মিশন আরা চালাই হুজুর ইনশাআল্লাহ। আর আর কান বিজয় করছে হুজুর ইনশাআল্লাহ। আরা ইনশাআল্লাহ হিন্দুস্তান ফতেহ করছে হুজুর। আর আবার হুজুর ইসলাম হুজুর হুজুর খবর মিলতে আর হুজুর ইনশাআল্লাহ আর সতর্ক করে হুজুর জানাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর ওয়াদা করে হুজুর হাতম পাই
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষী দিই
হুজুর দোয়া করলে জমা এই সমস্ত আস্তে আস্তে ক্ষেত্র তৈরি যাবে ইনশাআল্লাহ ভবিষ্যতে। কারণ আরা ফিসু পুরো Bangladesh আছে হুজুর, সমস্ত Bangladesh সমস্ত কই মাদ্রাসা লক্ষ লক্ষ কই মাদ্রাসা তালেব আলম ইউনিভার্সিটির যারা বলেন আপনারা যারা ইউনিভার্সিটি আপনারা ইউনিভার্সিটি
জেনারেল লাইনেরও আমাদের অনেক লোকজন
সব হুজুর কাছে যাচ্ছে। হুজুর যেদিন দুনিয়া থেকে চলে যাবে হুজুর আমাদের জন্য দোয়া করে যাবে যেন হুজুর বর্তমানে একজন আমাদেরকে আল্লাহ পাক একজন আমির দিয়ে যান, আমরা তার সাথে থাকবো ইনশাআল্লাহ। বা হুজুর আমাদেরকে বলে যাবেন যে হুজুর অমুক দায়িত্ব। আর আমরা আসলে এই সংগঠন বা হেফাজত বইটা না, আমরা একজন আমির মাথাতে থাকতে চাই যিনি আমাদের সমস্ত কারগুজারিগুলো হুজুরকে আমরা বলবো, উনি আমাদের দোয়া দিবেন। আমির আনুগত্য হবে, আমরা কোনো কাজ করবো না। হুজুর যেখানে থামার জন্য থামে যাবো, হুজুর করতে বলে আমরা এভাবে কাজ করবো। আমরা আমরা কোথায় কি করতেছি সবকিছু আমরা হুজুরকে জানাবো। আমরা আমাদের আমির মুমিনিন হুজুর আল ইমামু জুন্নাহ ইউকাদুল ওয়ারাহু, হুজুর আমাদের ঢাল। বিসমিল্লাহ, আমরা হুজুর কাছে সব রকম তাসাউফের বায়াত, তাজকিয়ার বায়াত, দাওয়াতের বায়াত, খেলাফতের বায়াত, জিহাদের বায়াত।